ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মহাত্মা লালন সাইজি এত কিছু উদ্ঘাটন করে নিজের তত্ত্ববেদ এবং মানুষের তত্ত্ববেদ উদ্ঘাটন করেও তার যে আর্তনাদ ছিলেন, ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষের শোনে। আসলে মনের মানুষ তিনি যেন অধরাই রয়ে গেছেন আবার অতি নিকটে। তো বাস্তবতায় উনি যে মনের মানুষের কথা বলেছেন, ওনার এই আর্তনাদটা সার্বজনীন সকল মানুষের জন্যে। এখন দেখুন, আপনি যে অবস্থায় আছেন না কেন, আপনার জীবনে এই একটা অভাব হারে হারে ফিল করেন যে আপনার একটা মনের মানুষ নেই। যদিও আপনার চতুর্পাশে প্রিয়জন, আপনজন, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সকল কিছু আছে, আছে স্বামী, আছে স্ত্রী, তারপরও তার ভিতরে মনে হচ্ছে আপনার সেই আপনজনটা নেই। কারণ এই আপনজনটার মধ্যে আসতে আরও সাধকরা যেমন গেয়েছেন, ও যার অন্তরে বাহিরে কোনো তফাৎ নাই, তারে শুধু চায় বলো কোথায় গেলে পায়। অর্থাৎ যার অন্তর বাহির আলাদা নয়, এক, ঠিক আমার মতো, ঠিক আপনার মতো, যাকে দেখলে, যার কথা শুনলে, যার কাছে গেলে আপনার ভিতর বাহির শীতল হয়ে যাবে, প্রশান্তি হয়ে যাবে, সেই মনের মানুষের কথা বলেছেন। আর সেই মনের মানুষটাই প্রত্যেকটা মানুষের জীবনে সর্বোৎকৃষ্ট উপাসনালয়, মসজিদ, মন্দির, গির্জা, কাবা, যে কোনো উপাসনালয়ের কথাই বলুন না কেন, তার চাইতেও উত্তম উপাসনালয় প্রত্যেকটা মানুষের জীবনে ওই ব্যক্তিটাই যা লালন সাঁই যেখানে বুঝিয়েছেন যে মনের মানুষ যেখানে গেলে নিজেকে পাওয়া যায়, নিজেকে চেনা যায়, নিজেকে দেখা যায়।